বন্ধুরা, আজকে আমরা দেখব কয়টি স্টেপে টেক্সটগুলোকে আমরা সিলেক্ট করতে পারি। একটি হলো লেফট বাটন চেপে ধরে আমি যদি কার্সরটাকে যেদিকে নিয়ে যাই সেদিকেই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো আমি কন্ট্রোল এ চেপে ধরে অল সিলেক্ট করতে পারি। তৃতীয় নাম্বার পদ্ধতি হলো আমি শিফট চেপে ধরব, শিফট চেপে ধরে আমার কার্সরটা যতটুকুতে নিয়ে যায় অতটুকু সিলেক্ট হয়ে যাবে। ধরুন এখানে আছে, টিতে আছে, টির পরে আমি এখন শিফট চেপে ধরলাম, যতটুকুতে আসি অতটুকুতে সিলেকশন হয়ে যাবে। তার পরবর্তী স্টেপ হলো যেখানে কার্সর আছে এখান থেকে আমি শিফট ধরব, শিফট ধরে ডান পাশের অ্যারো চাপলে এভাবে এক একটি লেটার আপনি প্রতিটি লেটার সিলেকশন নিতে পারেন। আবার চাইলে সিলেকশন বাদ দিতে পারেন বাম পাশের অ্যারো চেপে। শিফট চেপে ধরে ডান পাশে করলে সিলেকশন নিবে এক একটি করে, আর শিফট চেপে বাম পাশে করলে এক একটি করে সিলেকশন ছেড়ে দেবে। আবার দেখা যায় আমি এটা কিন্তু মূলত শিফট ধরে ডান পাশেরটা করতে পারবো, আবার শিফট ধরে বাম পাশেরটাও করতে পারবো। এই কয়েকটি পদ্ধতিতে কিন্তু সিলেকশন নেওয়া যায়। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকুন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।